সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসেই 10 বার এই মন্ত্রটি জপ করলেই মিলতে পারে সব সমস্যা থেকে মুক্তির উপায়, যেটা বলে গেছেন শ্রী শ্রী মা সারদা দেবী নিজেই। নমস্কার বন্ধুরা, আমার Krishna Prerona ইউটিউব চ্যানেলে আজ যে মন্ত্রটির কথা বলতে চলেছি সেটি স্বয়ং মা সারদা তার ভক্তদের বলেছিলেন। এই মন্ত্রটি নিয়মিত জপ করলে আমরা জীবনে যে দুঃখ কষ্ট অর্থাভাব ভোগ করি তার থেকে খুব সহজেই মুক্তি মিলবে। মা সারদা খুব সহজ ভাষায় সেই মন্ত্রের কথা তার ভক্তদের বলেছিলেন। তাই আপনারাও যদি এই মন্ত্রটি রোজ সকালে ঘুম থেকে উঠে 10 বার জপ করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও আসবে অপার শান্তি, পাওয়া যায় দুঃসময় ঘুরে দাঁড়ানোর জন্য অফুরন্ত মানসিক শক্তি, সাফল্য আসবে আপনার হাতের মুঠোয়। তাই জীবনে সব হতাশা থেকে যদি বেরিয়ে এসে আনন্দে থাকতে চান, তবে এই ভিডিওটি পুরো দেখুন এবং জানুন কি সেই মন্ত্র। তবে ভিডিওটা শুরু করার আগে আমার একটি ছোট্ট আবেদন, এই ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট সেকশনে গিয়ে জয় শ্রী রামকৃষ্ণ বা জয় মা সারদা অবশ্যই লিখবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার বিনীত নিবেদন, চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন আর বেল বাটনে গিয়ে অল সিলেক্ট করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আরও পান। এবারে আসি মূল প্রসঙ্গে। 1853 সালের 22শে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম হয় সারদা মায়ের। ওনার পিতার নাম রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতার নাম ছিল শ্যামাসুন্দরী দেবী। কথিত আছে সারদা মা স্বয়ং লক্ষ্মী স্বরূপা। রামকৃষ্ণ মঠ ও মিশনের ভক্তদের কাছে তিনি শ্রী শ্রী মা নামেই পূজিত। তিনি সকল উঁচু নিচু জাতপাতের ঊর্ধ্বে সবার মা হিসেবেই পূজিত ছিলেন। তিনি তার সব সন্তানের সকল দুঃখ ও কষ্ট নিবারণের জন্য একটি সহজ ও সরল মন্ত্রের কথা বলেছিলেন, যেটা খুব সহজেই সবাই জপ করতে পারবে, কাউকে তার জন্য আলাদা সময় বের করতে হবে না। একদিন এক ভক্ত মায়ের কাছে এসে বললেন, মা, আমার এই বছর ধানের ব্যবসায় খুব লোকসান গেছে, অর্থাভাবে খুব কষ্ট পাচ্ছি, তুমি মা একটা উপায় বলে দাও যাতে ছেলে মেয়ে পরিবার নিয়ে রাস্তায় না দাঁড়াতে হয়। তখন মা সারদা তার সন্তানের দুঃখে কাতর হয়ে বললেন, তোর তো দেখছি দেওয়ালে পিঠ ঠেকে গেছে, খুব কষ্টে আছিস।
তাহলে মায়ের কথা মন দিয়ে শোন, একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, সেটা রোজ সকালে ঘুম থেকে উঠে 10 বার মনে মনে জপ করবি, দেখবি সব কষ্ট দূর হয়ে গিয়ে উন্নতি হবে তোর। এরপর সেই মন্ত্র শিখে নিয়ে সেই ভক্ত মায়ের কথা মতন জপ করতে শুরু করে দিলেন। এর 1 বছর পর সেই ভক্ত মাকে প্রণাম করে বললেন, মা, আমি তোমার কথা মতন ওই মন্ত্র জপ করেছি, আর কোনো দুঃখ নেই আমার, ছেলে মেয়ে পরিবার নিয়ে সুখেই আছি এখন। স্বয়ং রামকৃষ্ণদেব মা সারদাকে একবার বলেছিলেন, আমার নাম যে প্রতিদিন জপ করবে তার কোনো দুঃখ কষ্ট থাকবে না। তাই মা সারদা তার সব ভক্তদের রামকৃষ্ণ নাম জপ করার কথা জোর দিয়ে বলতেন। তিনি বলতেন, এই নাম জপ করে মানুষের মন পবিত্র হয়। যেমন জোরে বাতাস দিলে মেঘ কেটে যায়, তেমনি রামকৃষ্ণ নামে জীবনের উপর ঘনিয়ে আসা দুঃসময়ের কালো মেঘও কেটে যায়। তাই এই রামকৃষ্ণ নাম মন্ত্রটি তিনি সব মানুষকে দিনে অন্ততপক্ষে 10 বার জপ করতে বলতেন। যুগাবতার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব 1836 সালের 18ই ফেব্রুয়ারি কামারপুকুর গ্রামে বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবীর কোলে জন্মগ্রহণ করেন। নারায়ণের কৃপায় তিনি জন্মেছিলেন বলে বাল্যকালে তার নাম রাখা হয় গদাধর। রামকৃষ্ণদেবের বাল্যকাল খুব দারিদ্রতার মধ্যে কাটে। তাই 1855 সালে যখন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা হয়, দাদা রামকুমার চট্টোপাধ্যায় হন সেই মন্দিরের প্রধান পুরোহিত। তাই বালক গদাধর সেখানে চলে আসেন দাদাকে পুরোহিতের কাজে সাহায্য করার জন্য। এর অল্প কিছুদিনের মধ্যেই দাদার মৃত্যুর কারণে গদাধর হয়ে ওঠেন প্রধান পুরোহিত। গদাধর থেকে শ্রীরামকৃষ্ণ হয়ে ওঠা তার এখান থেকেই শুরু হয়। কিছুদিনের মধ্যেই সেখানকার মানুষ বুঝতে পারেন যে এই নতুন পুরোহিতের পূজার পদ্ধতি একটু অন্যরকম। মা ভবতারিণীর সঙ্গে সে কথা বলে, মাকে সে খাইয়ে দেয়, মা না খেলে নিজে খেয়ে তারপর সেই এঁটো খাবার মাকে খাওয়ায়। এতটাই একাত্ম ছিলেন মা কালীর সঙ্গে। আসলে রামকৃষ্ণদেব সেই মৃন্ময়ী মায়ের মধ্যে তার ঘরের মাকেই খুঁজে পেতেন। তাই তিনি সারদা মাকে বলতেন, তার নাম করলে মা কালীর আশীর্বাদ লাভ করা যায়। তাই এই অস্থির সময়ে যদি আপনারা আপনাদের জীবনে সুখ শান্তি পেতে ও অর্থাভাব দূর করতে চান, তবে প্রতিদিন নিয়ম করে সকালে ঘুম থেকে উঠে রামকৃষ্ণ নাম জপ করুন। এই নামে আছে এক অলৌকিক শক্তি, যা আপনাকে দেবে অপার শান্তি, যা আপনাকে দেবে দুঃখ, কষ্ট ও দারিদ্রতা থেকে চিরমুক্তি। সারদা মা বলতেন, মন না বসলেও রোজ এই নাম জপ করতে ছাড়বি না। রোজ এই রামকৃষ্ণ নাম জপ করতে করতেই তোদের মন বসে যাবে। আস্তে আস্তে তোদের মন শান্ত হয়ে যাবে। যেমন বাতাস থাকলে প্রদীপের শিখা শান্ত হয় না, তেমনি মনে অস্থিরতা থাকলেও মন শান্ত হয় না। তাই এই রামকৃষ্ণ নাম করলে মন শান্ত করে দেবে, তোমাদের পাপ মুক্ত করে দেবে। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা।